হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালার কম্বিনেশন করা যেটা, এই ড্রেসটা আপনাদের ফার্স্ট অফ অল ওপেন করে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম হবে। এগুলো হচ্ছে আপনার জমজম সুইচ কটনের ভিতরে, এগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা খুবই সুন্দর এবং হচ্ছে নিচের দামানটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এবং প্রাইসগুলো আপনাদের বরাবরের মতো আমরা রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। যে আমার লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কালার কস কালার কস আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার মিষ্টি কালারের ভিতরে, সম্পূর্ণ সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন যারা একটু কালারফুল পছন্দ করেন, যারা একটু একটু কালার পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার জামার লেন্থও বড়, এগুলো আপনার উন্নার লেন্থও অনেক বড় হবে। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরের থেকে যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা দেখেন, ওয়াও কতটা সুন্দর, একেবারে ইউনিক একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এগুলো হচ্ছে আপনার জমজম ডিজিটাল সুইচের ভিতরে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ কতটা দারুণ একটা প্রিন্ট করা। এগুলো আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এবং প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের দেখাবো হচ্ছে আপনার দোপাটাটা, আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দোপাটাটা দেখেন মাশাআল্লাহ, দোপাটাটা আপনার কত সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট দেখতেই পারতেছেন। উন্নাটা অনেক সুন্দর, উন্নাগুলো অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো কালারফুল, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইজে দিচ্ছি, বরাবরের মতো আপনাদের সবসময় আমরা রিজনেবল প্রাইজে দিয়ে থাকি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, ইয়েলো মাস্টার্ড কালারের ভিতরে খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার জামার লেন্থ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের imo WhatsApp number, colour Q ফ্যাশনের অফিসিয়াল নাম্বার। যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার ঢাকার বাইরের ক্ষেত্রে, এবং ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বাসায় বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অত্র বাংলাদেশ আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যে আপুর অর্ডার করবেন আমাদের যে নাম্বারগুলো দেখিয়েছি আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের Facebook পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।